আজকে আমাদের খেলায় অনেকে পুরস্কার পাইছে, অনেকে আলু পাইছে, অনেকে মরিচ পাইছে। আর JH food game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের এখানে মরিচ আছে, আলু আছে, নুডলস আছে, ঢাকনা আছে। যে যে ঘরে হাত দিবে, যেটার উপরে হাত দিবে সে সেটা পাবে। মরিচের উপর যদি হাত দেয় তাহলে মরিচ খাওয়া লাগবে, আলুর উপরে হাত দিলে আলু খাওয়া লাগবে। চার রকম আছে, পুরস্কার থাকবে দুইটা, ঠিক আছে? যেটা হাত দিবে সেটা, ঠিক আছে? এখানে চারটে কাগজ আছে লাস্টে, হ্যাঁ, যেটা বলবে যে হ্যাঁ এটা ওইটাই, ঠিক আছে? রেডি? হ্যাঁ,
আরে ভাই, এখানে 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 আছে, এখানে আছে, হ্যাঁ এদিকে।
এই যে, হ্যাঁ, এটা যে, এই যে কাগজ, হ্যাঁ এখানে কাগজ, ওই পাশে গেলে কিন্তু এগুলো এটার ওই পাশে আসলে ডিসকোয়ালিফাই। একটা কাগজ, হ্যাঁ মরিচ কিন্তু,
আচ্ছা, এডি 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 এডি। আরে মরে যা, খাইয়া দেবো।
হ্যাঁ, কাঁচা হলি কি রে?
হ্যাঁ।
নাম কি?
মাহিম।
মাহিম, কি পুরস্কার পাওয়া যাবে?
দেখি ভালো করে মিডিলে দা দেন, আবার ভুল জায়গা দা দেন না।
হ্যাঁ, এখানে একবারে হাত লাগা, যেটা তো ইচ্ছা সেটা হাত দিতে পারবে, হাত দিয়ে বলবে এটা ওইটাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি? রেডি?
হ্যাঁ।
অত দূর হাত দেওয়া যাবে না, এটা হচ্ছে মিডিল, যেখান থেকে ইচ্ছা সেখানে।
কোথায় এডি মিডিল তা আমার কোন ভাই দা দিছেন গো?
এটা হচ্ছে মিডিল, এটা মিডিল, এই পাশে দুইটা, ওই পাশে আছে, এই পাশে আছে, যেটা ইচ্ছা সেটা।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা হাত দেওয়া লাগবে তাকে, যে কোনো একটা।
এডি।
ঢাকনা, এক পিস ঢাকনা,
বাপরে, বাস দিলে বাস।
সবাই পাচ্ছে।
বাপরে।
নাম কি?
সাবুন।
কি পুরস্কার পাওয়া যাবি?
না, মরিচ।
মরিচ, মরিচ খাবি, হাত লাগাও।
হুম।
হ্যাঁ, ফিরে আসো এ পর্যন্ত। হ্যাঁ, আর যেটাতে হাত দিবা এটা, ও মরিচ না, আলু খাওয়া লাগবে।
আলু।
হ্যাঁ, করো করো, সবাই একটু ক্যামেরার সামনে দেখা দাও। হ্যাঁ, পুরোটা সাবাও। হ্যাঁ,
খাবো মরিচ মরিচ। নুডলস।
নুডলস, মরিচ লাগবে না?
না না, মরিচ।
রেডি?
এবার মিডল কোনটি?
হ্যাঁ, ওটাই মিডিল, অত দূর হাত দেওয়া যাবে না। হ্যাঁ, যেটা ইচ্ছা।
রেডি।
এটা হ্যাঁ, আলু। চালাকি করলে কিন্তু আর হবে না।
হয়েছে।
ক্যামেরার সামনে তো। হ্যাঁ,
বাইরে থাকলে কথা বলে।
গ্লাস গ্লাস।
কি পুরস্কার পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
কি লাগবে? হ্যাঁ, মরিচ, ঠিক আছে, রেডি?
মরিচ। হুম।
এটা।
এটাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মরিচ কিন্তু দেখ না।
আচ্ছা, ঢাক নাইলে যাবো না।
হ্যাঁ,
আমার একটা রয়েছে, দাও, আপনি পড়া দেন।
কি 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 পাওয়া যাবে?
সেবার দেখা যাক।
মরিচ রেডি?
হ্যাঁ
আচ্ছা, কথা বলেন না। কি কি ব্যাপার, কি খালি আলুই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেন, আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ, চাবাও চাবাও করে তাহলে। ক্যামেরা দিক, ক্যামেরা দিক।
আরে গোটা মুখা লাও, গোটা মুখা লাও।
নাম কি?
মিডল।
মৃদুল।
হ্যাঁ।
কি কি পাওয়া যাবে?
লুডুস।
নুডলস।
হ্যাঁ।
কি ব্যাপার, খালি নুডলস আর আলু লাগাও। রেডি? রেডি?
হ্যাঁ,
রেডি? কেটা কেটা মরিচ দাও একটা, কোনটা লিবা?
ও দেখি ভাই কি পাইছে।
মরিচ মরিচ কোনটা? না, মুখে ঢুকাও, চাবাও চাবাও চাবাও, এদিক ঘুরে এদিক ঘুরে চাবাও, হাগারো।
হুম।
কেমন লাগে?
চাবাই নাই।
কেমন লাগে?
খুব ভালো।
খুব ঝাল।
হ্যাঁ।
যাও, দাঁড়াও। নাম কি?
মিঠন।
হ্যাঁ, কি পাওয়া যাবে?
মিঠন। দেখে কি পাওয়া যায়, কি পাওয়া যায়।
হ্যাঁ, কি পাওয়া যায়?
আমার মরিচ পাবো।
রেডি? হ্যাঁ, রেডি রেডি। এটাই কি দুই ভাই মরিচ লাগাও একটা। কোনটা লিবা? লিয়া সাবাই টাবাই ক্যামেরা দেখাবা যে আমি এত মরিচ খাচ্ছি। হ্যাঁ, ক্যামেরা চাবাও চাবাও চাবাও, আর কামড় দাও, কামড় দাও, একটু কামড় দাও, কামড় না দিলে হয়। হ্যাঁ, ঠিক আছে। নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
হুম।
কি পাওয়া যাবে?
নুডলস।
নুডলস।
হুম।
হ্যাঁ, লাগাও উল্টাকে লাগাও। তাহলে এটা কি পাবে?
হ্যাঁ,
ঠিক আছে, রেডি?
ধন্যবাদ। ভাই তুমি মরিচ মরিচ, এই তো প্রথম ফেভারিট।
কি মরিচ? মরিচ? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। নাম কি?
মাহিম।
কি পাওয়া যাবে?
নুডলস।
নুডলস।
হ্যাঁ,
আচ্ছা লাগাও। রেডি?
ধন্যবাদ।
রেডি? হ্যাঁ, অত দূর না, কাছের হাত। যে কোনো হাত দিতে পারবে, সাইড হাত দিতে পারবে, কিন্তু এই যে এটা টেবিল, ওইটিতে গিফটে হাত দিলে কিন্তু বাদ। গিফটে যদি হাত দাও তাহলে বাদ, ঠিক আছে? কি এটা? কি এটা? হ্যাঁ, নুডলস।
নুডলস
নুডলস।
নুডলস।
কোনটা লাগবে? কোনটা চাবাতে লাগবে? কোনটা মুখে নিয়ে চাবা চাবা, ক্যামেরা দেখান লাগবে তো।
লাল লাল। এই যে বেরকে দেখাও দেখাও, হা করো হা করো হা করো, তোমার সঙ্গে দেখি আগা
চাবাও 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 চাবা চাবা, এদিক তাকান না।
হা করে দেখাও, হা করে দেখাও, হা করে দেখাও।
হ্যাঁ, নাম কি?
হুজাইফা।
হুজাইফা। কি পাওয়া যাবে?
মরিচ।
মরিচ। মরিচ পাবি, ঠিক আছে, লাগাও।
হ্যাঁ,
রেডি? কি মরিচ? ঘুরাও, এদিক ঘুরাও, ক্যামেরার দিক ঘুরাও। মরিচ, মরিচ পাইছে, একটা মরিচ খাও নাকি? ও নুডলস, দাও দাও। এবার কি? নাম কি?
পার্থ।
পার্থ।
হুম।
কি বাঁচা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বাঁচা যাচ্ছে? হুম, লাগাও।
মরিচ।
মরিচ, হ্যাঁ, good, very good. Noodles, noodles. কোনটা খাবা? মুখে নিয়ে চাবাবা কোনটা? ক্যামেরার দিকে তাকায়।
আস্তে টাইম কর না, চাবাও, কাটো কাটো, দাঁত দিয়ে কাটো, আঘাত কাটতে দাও, কাটতে দাও, কাটতে দাও।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর, কাটো, খাও,
দেখা একটু, দেখা ক্যামেরার দিকে। হ্যাঁ, চাবা একটু।
চাবাও।
নাম কি?
তন্ময়।
তন্ময়, কি পাওয়া যাবি?
মরিচ।
মরিচ, ঠিক আছে, লাগাও।
লাগাও লাগাও, তুমি তোমাকে মুরগি খাওয়াবো আমি। আমাকে কম নেই ভাই না, তোমাকে মুরগি খাওয়াবো।
রেডি?
মুরগি খাওয়াবো,
মরিচ নাও, কোনটা খাবা?
মুরগি খাওয়াবো।
কোনটা খাবা? নিয়ে চাবা, ক্যামেরার দিক দেখাবা।
এই আস্তে আস্তে চাবাতে চাবাতে বাগাচ্ছে না।
চাবাও, দেখাও হাত দে।
চাবাও, দেখাও আমাকে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কামড়াও। কেন হইছে?
এই ঋষিপাড়া, নাও, নাম কি?
ঋষিপাড়া। জীবন।
জীবন, লাগাও।
কি খাবে, মরিচ না আলু না পটল?
কি পুরস্কার?
মরিচ।
মরিচ। কি ব্যাপার, খালি মরিচই, ভালো কিছু চাই না। দাঁড়াও, কোনটা? এটাই দেখো কি এটা, খোলো, কি এটা? লাও, এটা চাবাও চাবাও চাবাও, এই ক্যামেরার দিকে দিয়ে চাবাও করো।
চাবাও, এই যে, হা করো।
হ্যাঁ চাবাও, দাও কামড়, সেই স্বাদ। তো আজকে আমাদের খেলায় অনেকে পুরস্কার পাইছে, অনেকে আলু পাইছে, অনেকে মরিচ পাইছে। আর